এবারে একটু গল্পের নায়কের ব্যাপারে জেনে নিই। আমাদের গল্পের নায়ক অভিমন্যু রায়, পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কলকাতায় থাকে কাজের সূত্রে। স্বভাবে শান্ত, ধীর স্থির, গম্ভীর প্রকৃতির, বেশ সুদর্শন, যাকে এক কথায় বলে টল ডার্ক হ্যান্ডসাম। যে কোনো মেয়ে এক পলক তাকালেই তার চোখের মনে স্থির হয়ে যাবে, এমনই সুদর্শন অভিমন্যু রায়। বাবা অলোক রায় আর বাড়ির মধ্যমণিও তার প্রাণের থেকে প্রিয় তার মা সন্ধ্যা রায়। অভিমন্যুর বেশ বড় হাসিখুশি যৌথ পরিবার। তার বাবা অলোক রায় সংখ্যায় মোট তিন ভাই ও এক দিদি। বড় দাদা ত্রিলোক রায় ও তার স্ত্রী পরমা রায়, তাদের দুই কন্যা সন্তান রুহি রায় ও রিমা রায়। তার ছোট ভাই পলাশ রায় ও তার স্ত্রী সীমা রায়, তাদের এক পুত্র সন্তান আবির রায়। অভিমন্যুর দাদু দুলালচন্দ্র রায় খুব শখ করে তাদের দিদি পালককে বিয়ে দিয়েছিলেন, কিন্তু এক দুর্ঘটনাবশত পালক দেবীর স্বামী মারা যান। বর্তমানে তিনি তার পুত্র বিজয় সেন এবং পুত্রবধূ শ্রীলেখা সেন ও তাদের এক সন্তান রাজা সেন সহ অলোক রায় এবং তার বাকি দুই ভাই তার বাবার মৃত্যুর পর তার দিদিকে খুব আদরে রেখেছেন তার পরিবার সহ। এই আদরে আশকারায় পালক দেবী তার পুত্রবধূ শ্রীলেখা সহ বাড়ির যাকে তাকে যা খুশি বলে চলেন। শুধু একজনের কাছে তার সমস্ত জারিজুরি শেষ, সে হল সন্ধ্যা রায়। পালক দেবী খুব ভালো করে জানেন নরম মাটিতে আঁচড় কাটা সহজ হলেও পাথরে তা করা অসম্ভব। তাই পালক দেবী সহ বাড়ির প্রত্যেকে সন্ধ্যা দেবীর ওপর একটা কথাও বলেন না, সবাই তাকে খুব মান্য করেন। আজ যে গ্রামে ও শহরের নানা প্রান্তে এত বড় ডেয়ারির ব্যবসা, সব তার জন্য। তার শ্বশুরমশাই দুলালচন্দ্র রায় তার অসামান্য বুদ্ধিমত্তা দেখে তার ওপর ব্যবসার দায়িত্ব দিয়ে গেছিলেন। দুলালবাবুর সিদ্ধান্ত যে ভুল না, তা তিনি কয়েক বছরের মধ্যেই প্রমাণ করে দেন ব্যবসায় উন্নতি করে। অভিমন্যুর দাদুর পৈতৃক পুরনো জমিদার বাড়ি হল এই সুন্দরপুরে। আর এই পুরো পরিবারকে বট বৃক্ষের ছায়ায় আগলে রেখেছেন তার ঠাম্মি শুক্লা রায়। তার এক সাকরেত আছে রঘু। বাড়ির ছোট থেকে বড় সবার প্রিয় রঘুদা। সে শুক্লা দেবীর খেয়াল রাখার সাথে সাথে বাড়ির সমস্ত কাজ আনন্দের সাথে করে। বেশ মজার লোক এই রঘু। বাড়ির সবাইকে তার হাস্য কৌতুকে মাতিয়ে রাখে। খুব ছোটবেলায় দুলালবাবু এই রঘুকে আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে। তারপর থেকেই এখানে থাকা, কাজ করা। সেও এখনই বাড়ির সদস্যের মতো। যদিও অভিমন্যুর পিসি পালক দেবী তাকে মোটেও পছন্দ করেন না এবং একটা সুযোগও ছাড়েন না তাকে কথা শোনানোর। রঘুদা এত বছর এবাড়ির নুন খেয়েছেন আর শুক্লা দেবীকে মা বলে স্নেহ করেন, তাই সব হেসে উড়িয়ে দেন।
এখন রায়ভিলার সবাই খুব ব্যস্ত। সামনে অভিমন্যুর দিদি, বাড়ির বড় মেয়ে রুহির বিয়ে, আর তার পাঁচ দিন পর অভিমন্যুর আশীর্বাদ। সবই তো শুনলেন, এবার দেখা যাক আগে কি হয়। স্টেশনের একটি চেয়ারে বসে আছে একটি মেয়ে। পরনে ডেনিম জিন্স আর একটা অরেঞ্জ কালারের শার্ট। তার টুকটুকে ফর্সা অপরূপ সৌন্দর্যের সাথে বেশ মানানসই। তার গোলাপি ঠোঁটের ডান পাশে থুতনিতে একটা ছোট্ট তিল, কিন্তু এই সুন্দর মুখে আজ দুঃখ কষ্টের ছাপ স্পষ্ট। মাথার ঘন চুলগুলো উঁচু খোপা করে বাঁধা। সামনে থেকে এক্সপ্রেস ট্রেন চলমান হওয়ায় তার অবাধ্য চুলগুলো মুখের উপর এসে পড়ছে। হ্যাঁ, এই হল সম্পৃক্তা চ্যাটার্জি, যার জন্য চ্যাটার্জি বাড়িতে আজ সন্ধ্যার বিশাল রাজকীয় বার্থডে পার্টি আয়োজন করা হয়েছে।
সে হাঁ করে সামনে তাকিয়ে দেখছে স্টেশনের অনেকগুলো বাচ্চার মাঝে একটি বাচ্চা মেয়ের দিকে। মেয়েটি তার অক্ষম মায়ের মুখে ছোট ছোট হাতে প্লেট থেকে কেক তুলে দিচ্ছে। কিছুক্ষণ পর মেয়েটি সম্পৃক্তার দিকে এগিয়ে এসে বলে,
দিদি, আজ তোমার জন্মদিন তাই না? কিন্তু তোমার মুখটা এত দুঃখ দুঃখ কেন? কেউ কি তোমায় বকেছে? তুমি আমাদের এত খাবার দিলে, নিজে তো কিছুই খেলে না। দাঁড়াও, আমি তোমায় খাইয়ে দিচ্ছি।
এই বলে বাচ্চা মেয়েটি এক টুকরো কেক সম্পৃক্তার মুখের সামনে ধরল। সম্পৃক্তা নিজের ছলছল চোখে বলল,
কিন্তু বাবু, আমি যে কেক খাই না। ঠিক আছে, আমি তাহলে তোমায় এই চকলেটটা খাইয়ে দিই।
মেয়েটি সম্পৃক্তার মুখে চকলেটটা পুড়ে দিয়ে তার মায়ের কাছে চলে গেল। সম্পৃক্তার এতক্ষণ ধরে আটকে রাখা অশ্রু চোখ দিয়ে গড়িয়ে পড়ল তার দু গাল বেয়ে। সে মনে মনে ভাবতে লাগল, সবাই এই দিনটায় তাদের মা বাবার সাথে কত সুখে কাটায়, শুধু তার জীবনে এই দিনটা এত অভিশপ্ত কেন? তার কাঁধে একটা চেনা স্পর্শ পেয়ে সে তার চোখ মুছে নেয়। পিছনে ফিরে দেখে তার বান্ধবী স্নেহা দাঁড়িয়ে। স্নেহা ছোট থেকেই বোবা, তাই ইশারা ইঙ্গিতে বোঝায় যে বাকি সব খাবারগুলো সে সব বাচ্চাদের মধ্যে দিয়ে দেবে। রাত হয়ে আসছে, এখন সম্পৃক্তার বাড়ি ফিরে যাওয়া উচিত। তার উত্তরে সম্পৃক্তা বলে,
না, আমি তোকে গাড়ি করে আশ্রমে পৌঁছে দিয়ে তবে বাড়ি যাব। যদিও আমার বাড়ি যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে নেই, শুধু দাদুর জন্য।
স্নেহা বোঝায় তাকে প্রীতম নিতে আসবে। এই প্রীতম হল সম্পৃক্তার আর এক বন্ধু। স্নেহা ও প্রীতম ছোট থেকে সম্পৃক্তাদের, মানে তার মা অপরাজিতা দেবীর অনাথ আশ্রমে বড় হয়েছে। তার হোস্টেল যাওয়ার আগে থেকে এদের সাথে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব। যখন সম্পৃক্তা হোস্টেলে ছিল তখন তার দাদু অখিলেশবাবু আশ্রমের সব দেখাশোনা করতেন। মাঝে মাঝে রুদ্রনীলবাবু বেশ কয়েকবার আশ্রমে এসে হুমকি দিয়ে গেছেন যে একদিন সব সম্পত্তি নিজের নামে করে এই আশ্রম ভেঙে মল তৈরি করবেন।
যেহেতু মালিকানা সম্পৃক্তার কাছে আর তার দাদু থাকায় তাই বিশেষ সুরাহা হয়নি। এই তিন বছরে আশ্রমের বেশ উন্নতি হয়েছে। এখানে বয়স্ক বৃদ্ধরা, শারীরিক অক্ষম এবং অনেক অনাথ বাচ্চারা এখানে থাকে। তাদের মধ্যে বেশ অনেকজন বোবা বাচ্চাদের স্নেহা পড়াশোনা শেখায়। এক প্রকার শিক্ষিকার চাকরি দিয়েছে সম্পৃক্তা। স্নেহার মাসের মাইনে, আশ্রমে সবার দেখাশোনা করার স্টাফ, শিক্ষক, খাওয়া দাওয়া সব কিছুর অর্থ বিনিয়োগ করে the Chatterjees group of company সম্পৃক্তার নির্দেশে। প্রীতমও এখানে আশ্রয় পেয়ে ভালো কলেজে পড়াশোনা শিখে সে এখন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এই দুই বান্ধবীর কথোপকথনের মাঝে কেউ একজন এসে স্নেহার মাথায় একটা চাটি মারল। স্নেহা মাথা ডলতে ডলতে পিছনে দেখল প্রীতম এসে গেছে। প্রীতম বলল,
এই খেপি, কেন বকে সুমিকে বিরক্ত করছিস সে?
স্নেহা রাগী চোখে প্রীতমের দিকে তাকিয়ে আছে। একমাত্র সম্পৃক্তা আর প্রীতমই বলে, এই খেপি, বেশি বকিস না। কথাটা শুনে রাগলেও স্নেহার বেশ ভালো লাগে। যখন পুরো পৃথিবীকে তার বোবা হওয়ার কারণে শব্দহীন মনে হয়, তখন এই দুজন তাকে সব সময় সাহস দেওয়ার জন্য এগুলো বলে, এটা প্রমাণ করার জন্য যে সে দুর্বল নয়। এদিকে স্নেহাকে রাগতে দেখে সম্পৃক্তা দুজনকে শান্ত করে প্রীতমকে বলে,
তোকে যেটা আনতে বলেছিলাম সেটা এনেছিস?
হ্যাঁ, এনেছি। কিন্তু এবারও তুই এরম করবি সুমি? সব ভুলে শান্ত মাথায় বাড়ি চলে জানা।
বাড়ি তো যাবই, না হলে শো শুরু হবে কি করে? কিন্তু ওটা ছাড়া তো শো ইনকমপ্লিট।
এই বলে সে ব্যঙ্গাত্মকভাবে হেসে ওঠে।